ফ্রিজের ভিতরে অর্ধেক হালামার বাইতর। এটার ভিডিও কিন্তু করছে না, এটা কিন্তু রয়ে গেল, ঠিক আছে, এটা কিন্তু রয়ে গেল। সামনে ফ্রিজ চেক দেওয়া হবে। এবার কিন্তু আমি কুরবানি ঈদে একটা জিনিস দেখছি জাহাঙ্গীর ভাই, কইতাম নি, একটা জিনিস দেখছি বাজার, গরুটা কিনতে গেলে সেলফি, বাড়িতে আইনা হাডাই লইতে হলে সেলফি। কোরবানি গরু কিনতে গেছে, কোরবানি গরু কিনতে গেছে ভিডিও করছে, আবার বাড়িতে না বানছে ভিডিও করছে, এটার ঘাস খাওয়াইতে গেছে ভিডিও করছে, এটার বাতের মার খায় কথা বাতের মার বানাতে গেছে ভিডিও করছে, আবার জব করতেছে ভিডিও করছে, গোস্ত কুবাইতেছে ভিডিও করছে। আমার কথা হইলো গোস্ত যে ফ্রিজে ঢুকাইছে এইটা ভিডিও করছে না কিন্তু, কথা কোন ঠিক না বেঠে? হ্যাঁ, এটা কিন্তু ভিডিও করছে না। রান্ডি ঢুকাই দিছে ফ্রিজের ভিতরে বাজান, এইটা ভিডিও করছে না। কলজাটি নিয়ে ডাইরেক্ট ঢুকাই, বিশ্বাস করেন না আপনি, ডাইরেক্ট কলজাটি নিয়ে ভিতরে ঢুকাই দিছে। গোস্তগুলো তিন ভাগ, পুরো আড়াই ভাগ নিয়ে প্যাকেট করে ঢুকাই দিছে। ডিপের ভিতরে অর্ধেক, ফ্রিজের ভিতরে অর্ধেক, হালামার বাইতর। এটার ভিডিও কিন্তু করছে না, এটা কিন্তু রয়ে গেল, ঠিক আছে, এটা কিন্তু রয়ে গেল। সামনে ফ্রিজ চেক দেওয়া হবে, কথা কোন ঠিক কিনা? সাবধান, গরিবের নাকে আপনার বাড়ির রান্নার গ্রান লাগার আগে গোস্তটা গরিবের বাড়িতে পাঠাইতে হবে। কালকে দেখা চোখে জল এসে গেছে একটা জিনিস, ছাদের উপর থেকে একজনে একটা টুকরা ফালা এমনি, নিচে বিশ পঁচিশ জন ব্যাগলে দাঁড়াইতে হয়, একটা টুকরা মাটিত পরে পরে কারাকারি লাগে। হায় রে কুরবানিওয়ালা রে, কি গোস্ত বন্টনওয়ালা রে, দোতলার উপর থেকে এক টুকরা এক টুকরা করে ফালায়, একটা টুকরার জন্য সবটি একটার উপর আরেকটা পড়তেছে, নিতে পারতেছে না, মাটি সহকারে গোস্তটা ব্যাগের ভিতরে ঢোকাইতেছে। হায় রে জগৎ, হায় রে জিন্দিগি। আমি মনে করি ব্যাগ নিয়ে ফাতার আগে তুমি নিজে যাইয়া ব্যাগ বানাইয়া গরিবের বাড়িতে পৌঁছাই দেওয়ার দরকার ছিল।